আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম এবং এই ভিডিওটির মধ্যে একটা অফার শেয়ার করবো যেখান থেকে আপনারা $8 প্রত্যেক ইনকাম করতে পারবেন। তো এখানে মূলত হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্রিতে ইনকাম দিবে, বাট কিছু নিয়ম আছে। সো সব কিছু এই ভিডিওটির মধ্যে ইনশাআল্লাহ এক্সপ্লেন করার চেষ্টা করব। তো এই অফারটি হচ্ছে বিটমার্কস এক্সচেঞ্জের, বিটমার্ট এক্সচেঞ্জ যাদের আছে এবং কেওয়াইসি করা অ্যাকাউন্ট আছে তারা চাইলে এই অফারটাতে পার্টিসিপেট করতে পারবেন। এবং নতুন অ্যাকাউন্টের মধ্যে অ্যাকচুয়ালি করতে পারবেন কিনা এটা আমি not sure, but পুরাতন অ্যাকাউন্টে 100% আপনারা করতে পারবেন এবং প্রফিটও এখান থেকে নিতে পারবেন। তো বিটমার্কস অ্যাকাউন্ট যাদের নাই তারা নতুন একটা অ্যাকাউন্ট করে রাখেন, কারণ লঞ্চ প্যাডের অফারগুলো থেকে ভালো প্রফিট করা যায়। আগেরবার একটা লঞ্চ প্যাডের অফারে $10 করে প্রফিট দিছে, এটা তো $8 করে দিতে পারে। তো আপনারা হচ্ছে ইনশাল্লাহ কীভাবে কী করবেন সব কিছু আমি বলে দিব। তো প্রথমত হচ্ছে এই অফারটাতে পার্টিসিপেট করতে আপনাদের $16 প্রয়োজন হবে এবং যেটা বিটমার্কস এক্সচেঞ্জারের মধ্যে ডিপোজিট করতে হবে। তো আপনারা যারা বিটমার্কস এক্সচেঞ্জার সম্পর্কে জানেন না, এটা খুবই পুরাতন এবং খুবই ভালো একটা এক্সচেঞ্জার। এখানে আপনার ডলার মাইর যাওয়ার কোনো চান্স নেই, বা এখানে এমন হবে না যে আপনার ডলার রেখে দিবে, জাস্ট কিছু পরিমাণ উইথড্র চার্জ কাটতে পারে, জাস্ট এতটুকুই খরচ, আর তেমন কোনো খরচ নাই। তো আপনারা হচ্ছে প্রথমেই হচ্ছে ডিপোজিটের মাধ্যমে এখানে USDT $16 আপনারা ডিপোজিট করে নেবেন। এই দেখেন এই ডিপোজিট অপশনের মাধ্যমে আপনার বাইন্যান্স অথবা যে কোনো এক্সচেঞ্জার থেকে জাস্ট ডিপোজিটটা করে নেবেন। করার পর আপনার কী করবেন, ট্রেড অপশনে যাবেন, এখানে লাগবেন BMX, কারণ BMX token লাগবে হচ্ছে আপনার অফারটাতে পার্টিসিপেট করতে। তো BMX এই টোকেনটা হচ্ছে আপনারা কয়টা কিনবেন, 48টা টোকেন কিনবেন। 48টা টোকেন আপনার কিনবেন, $11.66 মতো লাগবে। তো আপনার $16 ডিপোজিট করলে হবে এবং $16 ডিপোজিট করলে আপনার হচ্ছে 48টা টোকেন কিনতে পারবেন। এখন চলুন আমরা অ্যাকচুয়ালি আমাদের কাজটা কি এবং কীভাবে আমরা কি করব। তো প্রথমত হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এই অফারটা নিয়ে তারা হচ্ছে এখানে আপনার এই যে এই অপশনটার মধ্যে দেখতে পাবেন, বাট আমরা হচ্ছে মোর অপশনে চলে যাব, যাওয়ার পর লঞ্চ প্যাড অপশনের মধ্যে চলে যাব। তো এর আগে একটা কথা বলি, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। যত আপডেট আছে ইনশাআল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে। যখন পেমেন্ট পাবো এটা 2-3 দিনের মধ্যে পেমেন্ট দিয়ে দিবে। সো আপনারা হচ্ছে যত আপডেটগুলো সবার আগে আছে আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো আপনারা হচ্ছে বিটমার্কসের মধ্যে এই যে লঞ্চ প্যাড অপশনটা দেখতে পাবেন, এই লঞ্চ প্যাড অপশনটাতে যাবেন। লঞ্চ প্যাড কিন্তু খুব জনপ্রিয়, প্রত্যেকটা এক্সচেঞ্জারের মধ্যে লঞ্চ প্যাড থাকে। তো আপনারা চাইলে এই অফারগুলো পার্টিসিপেট করে ভালো ইনকাম করা যায়। তো দেখেন এখানে হচ্ছে ফ্লাশ সেলের একটা অপশন চলতেছে। তো তারা হচ্ছে এখানে নতুন পাম্প টোকেনটা তাদের এক্সচেঞ্জারের মধ্যে লিস্ট হবে, তো যার কারণে তারা একটা ফ্লাশ সেল এখানে দিছে এবং এই অফারটা এখানে শেয়ার করছে। তো আমরা অফারটাতে চলে যাব। যাওয়ার পর আপনারা এখানে এই যে বলে দিছে দেখেন এখানে হচ্ছে আপনার কবে থেকে অফারটা শুরু হবে। তো অফারটা মাত্র আর 3 ঘন্টা বাকি আছে। যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনার কাউন্টডাউনটা দেখতে পাবেন এবং এর মধ্যেই করতে হবে, এর পরে করলে কিন্তু আপনারা আর করতে পারবেন না। এবং আপনারা অবশ্যই দেখবেন যে আমি যে যখন ভিডিওটা দিছি, ধরেন বাংলাদেশ টাইম 3টার সময় দিছি, 6টা পর্যন্ত অফারটাতে পার্টিসিপেট করতে পারবেন। বাংলাদেশ টাইম 6টার পরে যদি ভিডিওটা দেখেন আর আপনারা পার্টিসিপেট করবেন না এবং আপনাদের অফারটাতে এলিজিবল হইতে পারবেন না বা এখানে আপনারা করতেই পারবেন না আর কি। তো যাই হোক, আপনারা কী করবেন, এ দেখেন এখানে আমার কাছে 49টা BMX token আছে, মানে আমার $16 দিয়ে আমি 49টা কিনেছিলাম। বাট এখানে লাগবে হচ্ছে আপনার টোটাল দেখেন এখানে ম্যাক্স যদি দেই 47টার মতো লাগবে। তো আপনাকে একটা টিকিট দিবে। তো দেখেন এই এক্সচেঞ্জারের যে অফারটা দিছে, এই ধরনের এক্সচেঞ্জার অফারগুলো কেউই বেশি একটা জয়েন হয় না। আপনারা যদি এখানে একটা টিকিট কালেক্ট করেন, আশা করা যায় এখানে $8 ইনশাল্লাহ প্রফিট পাবেন। মানে টোটাল হচ্ছে আপনাকে পাম্প টোকেন দিবে আর কি। এটা লক করার কারণে আপনাকে হচ্ছে এই যে ফ্রিতে হচ্ছে একটা টিকিটের বিনিময়ে এই পরিমাণ পাম্প টোকেন দিবে, যার বর্তমান দাম হচ্ছে $8-এর মতো। তো যাই হোক, আমরা হচ্ছে ম্যাক্স করবো, ম্যাক্স করে দিয়ে জাস্ট একটা টিকিট জাস্ট কনফার্ম করে দিব। তো কনফার্ম করে দিয়ে কিন্তু আমাদের কাজ শেষ। দেখেন আমাদের কিন্তু এটা কাজ শেষ হয়ে গেছে। এখন হচ্ছে ক্যালকুলেশন পিরিয়ড হচ্ছে এরকম লেখা আছে। তো এটা কবে হচ্ছে ক্যালকুলেট করবে এবং আপনার উইনার কবে ঘোষণা করা হবে। তো আমি যেটা বললাম 560 জন মানুষকে এখানে উইনার করা হবে। সো এই ধরনের অফারে বেশি মানুষ জয়েন হয় না এবং এগুলোর টাইমও থাকে অনেক কম, যার কারণে আপনারা হচ্ছে আশা করি যারাই জয়েন হবে 90% সম্ভাবনা আছে এখানে উইন হওয়ার। তো যাই হোক, আপনারা কী করবেন, জাস্ট টিকিটটা জাস্ট কনফার্ম করুন। করার পর এখানে ক্যালকুলেশন পিরিয়ড দেখতে পাচ্ছেন যে কবে হচ্ছে এটার পেমেন্টটা দিবে। দেখেন এখানে 3 তারিখে দিবে এবং হচ্ছে আপনার 3 তারিখে হচ্ছে অ্যানাউন্সমেন্ট এবং ডিস্ট্রিবিউশন করবে, মানে পাম্প টোকেন দিবে। তো পাম্প টোকেনটা যখনই আপনাদের অ্যাকাউন্টে দিবে আপনারা সাথে সাথে সেল করে, মানে আপনার $16-এর মতো ডিপোজিট করলে আপনি হচ্ছে এখানে পাবেন হচ্ছে $24, মানে $8 প্রফিট দিবে। তো এটাই ছিল অফারটি। আর আপনারা যদি কোনো কারণে উইন না হইতে পারেন তাহলে আপনাদের এই যেটা হচ্ছে বিএমএক্স টোকেনটা আছে, বিএমএক্স হচ্ছে তাদের নিজস্ব এক্সচেঞ্জারের টোকেন আর কি। তো এই টোকেনটাকে আপনারা আবার পুনরায় সেল করে দিতে পারবেন। সেল করে আপনাদের ডলার আপনারা চাইলে নর্মালি জাস্ট এখানে এই যে অ্যাসেটের মাধ্যমে, উইথড্র করে আপনারা নিতে পারবেন। তো আমি যেটা বললাম অবশ্যই কেওয়াইসি ভেরিফাই অ্যাকাউন্ট লাগবে, কেওয়াইসি ভেরিফাই অ্যাকাউন্ট ছাড়া কিন্তু হবে না, এটা হচ্ছে ম্যান্ডেটরি। অবশ্যই দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু কেওয়াইসি ভেরিফাই করা আছে এবং আমি একটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে একটা অ্যাকাউন্ট করে চেষ্টা করতে পারেন বা ভবিষ্যতের জন্য খুলে রাখতে পারেন। এই ধরনের এক্সচেঞ্জারের ভালো ভালো অফার আসে, নতুন অ্যাকাউন্টের কোনো অফার আসে না, এগুলো হচ্ছে লঞ্চ প্যাডের বিভিন্ন বিভিন্ন অফার আসে, তো সেগুলোতে আপনারা পার্টিসিপেট করতে পারেন। দেখেন আমার অ্যাকাউন্টটা এখানে ভেরিফাইড করা আছে, আইডেন্টি ভেরিফাই। তো আপনারা হচ্ছে ভেরিফাই করে তারপর ট্রাই করতে পারেন। বাট আমার মনে হয় পুরাতন অ্যাকাউন্টগুলো যাদের কাছে তারা অবশ্যই এখানে আপনারা পার্টিসিপেট করলে অবশ্যই আপনারা পার্টিসিপেট করতে পারবেন। নতুন অ্যাকাউন্টেরটা আমি যেটা বললাম আমি এখনও শিওর না। আর এখানে হচ্ছে ইমেল ভেরিফিকেশনটা অন করে দিবেন, গুগল অথেন্টিকেটরটা অন করে দিবেন, তাহলেই আপনারা উইথড্র করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর সবাই আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন, নতুন যত অফার আসবে সবগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে ইনশাল্লাহ দেওয়া হবে। কারণ ইউটিউবে ভিডিও দিতে গেলে আমাদের ইউটিউবের মধ্যে হচ্ছে ভাই কমিউনিটি গাইডলাইন আসে, যার কারণে সব আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে আমাদের চ্যানেল লিঙ্ক পাবেন। ধন্যবাদ সবাইকে।